আপনারা যেখানে আলমের পাবেন সেখানে জুতোর বাড়ি দেবেন, তখন দেখবেন এক বউ নিয়ে সংসার করবে, বউ ব্যবসাও ছেড়ে দেবে।
অবশেষে গ্রেপ্তার হলেন গাজীপুরের ভাইরাল ইউটিউবার আলম হাসান। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, তার নিজেরই স্ত্রী শারমিলা এবং কি মুক্তা দুইজনে মিলে আলম হাসানের নামে থানায় মামলা করে। শেষ পর্যন্ত ফেসে গিয়ে অঝরে কেঁদে কেঁদে মুখ খুললেন আলম হাসান। এ কি বললেন তিনি, যা জানলে তোমরা নিশ্চয়ই অবাক হয়ে যাবা। ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। গাজীপুরের নাটক রিভিউয়ের কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে আলম হাসান। এই ভাইরাল আলম হাসান বিয়ে করেছেন পাঁচটি, গোপনে রেখেছেন তিনটি আর দুইটি প্রকাশে এসেছে। প্রথমে এই আলম হাসান বিয়ে করেন শারমিলাকে এবং শারমিলাকে বিয়ে করে তিনি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় ভিডিও করে। এর কিছুদিন পর আলম হাসান ভাইরাল হয়ে শারমিলা তার প্রথম স্ত্রীকে ডিভোর্স দিয়ে দেয়। গোপন সূত্রে জানা যায় প্রথম স্ত্রী শারমিলাকে ডিভোর্স দেওয়ার পর গোপনে বিয়ে করেন আরো তিনটি। এতেও শান্ত হননি তিনি, শেষ পর্যন্ত মুক্তা নামের একটি মেয়েকে বিয়ে করে ফেসে গেলেন এই ভাইরাল আলম হাসান। একে একে সব গোপন তথ্যগুলো এখন বেরিয়ে আসছে আলম হাসানের। এখন শেষ পর্যন্ত এই মুক্তা নামের মেয়েটিকেও ডিভোর্স দিবেন বলে জানালেন এই আলম হাসান। বন্ধুরা, তোমরা কিন্তু সবাই দেখেছো আলম হাসান এবং মুক্তা নামের মেয়েটির ভিডিওগুলো বর্তমানে সামাজিক সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং এ আছে। ভিডিওগুলোতে শেষ পর্যন্ত দেখা যাচ্ছে এই মুক্তা নামের মেয়েটির সাথে আলম হাসান অমানবিক আচরণ করে যাচ্ছে। সেখানে চিৎকার করে আলম হাসান বলছে, আমি এই মুক্তা নামের মেয়েটিকেও ডিভোর্স দিয়ে দেবো। এবং কি আলম হাসান ও মুক্তার কিছু গোপন ভিডিও ইতিমধ্যে ফাঁস করে দিয়েছে আলম হাসানের প্রথম স্ত্রী শারমিলা। আলম হাসানের স্ত্রী মুক্তার দাবি, আলম হাসান নাকি বিয়ে ছাড়াই অনৈতিক কাজ করে বেড়ায়। মুক্তা আরো বলেন, এই আলম হাসান বিয়ে ছাড়াই আমার সাথে তিন দিন থেকেছে, তারপর আমি তাকে বিয়ে করতে বললে এটা না স্বীকার করে আলম হাসান। মিডিয়ার সামনে সবকিছু ফাঁস করে দিবার কথা বললে তারপর আলম হাসান আমাকে বিয়ে করে। মুক্তা আরো বলেন, তার কথা মতো আমি ভিডিও না করতে পারলে আমাকে মারধর করে। শেষ পর্যন্ত বাধ্য হয়ে শারমিলার সাথে হাত মিলিয়ে থানায় গিয়ে আলম হাসানের নামে মামলা করে। এবার কি তাহলে সত্যি ফেসে গেল গাজীপুরের ভাইরাল ইউটিউবার আলম হাসান? এতেই বোঝা যায় খুব শীঘ্রই কারাগারে যেতে পারে আলম হাসানকে। বন্ধুরা, আলম হাসানের ব্যাপারে তোমরা সবই তো শুনলা। এই আলম হাসানকে নিয়ে তোমাদের কিছু মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবা। আপডেট ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে ভাই সাবস্ক্রাইব করে দিও, রিকোয়েস্ট।